বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি সার্কুলার দেওয়া হয়েছে। চলুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই এবং পড়ে নিই। পেজটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে শুধুমাত্র মিউজিশিয়ান পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন। এখানে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আপনারা চাইলে বিমান সেনায় আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কতটুকু যোগ্যতা লাগবে। পেজটিতে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.50 সমমান। তো আপনাদের 2.5 পয়েন্ট থাকলে কিন্তু আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করতে পারবেন। এখন আমি বলবো বয়স, যেমন পেজটি দেখতে পাচ্ছেন 16 হচ্ছে 21 বছর। যারা 16 থেকে 21 বছরের ভিতরে রয়েছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, 2 এপ্রিল 2023 তারিখ অনুযায়ী। তো আপনারা এই বয়সটা একটু ক্যালকুলেশন করে নেবেন যাতে করে কোনো সমস্যা না হয়। বিমান বাহিনীর এই সার্কুলারটির নির্বাচন পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পেজটি দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি ব্যবহারিক, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এখন আমি আপনাদেরকে অন্যান্য যোগ্যতাগুলো বলে দেব, যেমন জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত যারা আছেন তারাও আবেদন করতে পারবেন এবং কি বিবাহিতরাও আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি হতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট, মানে মহিলারা 5 ফুট হলে কিন্তু আবেদন করতে পারবেন, আর পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি অবশ্যই কিন্তু হতে হবে, এটা ন্যূনতম। উচ্চতা এর বেশি হলে কোনো সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং কি প্রসারণ 2 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, আর নারীদের ক্ষেত্রে ন্যূনতম 28 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হলে চলবে, তাতে কোনো সমস্যা নেই। এরপর চোখের মাপ 6/6 দৃষ্টিশক্তি থাকতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দেব কতদিনের ভিতরে আবেদনটি করে শেষ করতে হবে। online এ আবেদনের সময়সীমা 21 জানুয়ারি 2023 হতে 25 জানুয়ারি 2023। শুধুমাত্র 4-5 দিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে করার জন্য, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা 25 তারিখের ভিতরে আবেদনটি করে নেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো পরীক্ষার সময়সূচি। পরীক্ষার সময়সূচি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে 5 ফেব্রুয়ারি 2023, মানে আগামী মাসের 5 তারিখ কিন্তু পুরুষদের পরীক্ষা, এবং কি আগামী 6 ফেব্রুয়ারি 2023 হচ্ছে মহিলাদের পরীক্ষা, মানে একদিন পরেই কিন্তু মহিলাদের পরীক্ষা হবে। এখন আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনি এটি আবেদনটি করবেন। তো আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদন করে নিতে পারবেন। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি বলে দিচ্ছি, joinairforce.web.mil.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
এছাড়াও আবেদন করতে যদি কারো সমস্যা হয়, চিন্তার কিছু নেই, আবেদন কিভাবে করতে হবে সেই ধরনের একটি ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা ভিডিওটি দেখে কিন্তু শিখে নিতে পারেন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, এই ধরনের যদি আরো অনেক ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।